মাত্র দু চামচ তেল দিয়ে কলকাতার Office পাড়া এবং ক্লাব ক্যান্টিনগুলোর healthy and tasty mutton stew এখন বানিয়ে নিন বাড়িতেই। কলকাতায় দু ধরনের মাটন স্টিউ পাওয়া যায়, একটা হলো Office পাড়া এবং ক্লাব ক্যান্টিনগুলোর এই হেলদি মাটন স্টিউ, আর একটা হলো কলকাতার বিখ্যাত মোগলাই রেস্তোরাঁগুলোর যে মাটন স্টিউ পাওয়া যায় সেটা। ওই মাটন স্টিউটা কিন্তু এটার থেকে সম্পূর্ণ আলাদা। তোমরা যদি ওটার ভিডিও চাও আমাকে জানিও, ওটার ভিডিও আমি আর একদিন দেবো। মাত্র দু চামচ তেল দিয়ে তৈরি বলে অনেকেই মনে করতে পারেন হেলদি তো বটে, কিন্তু টেস্টি কী হবে সেটার জন্য এটা আপনাকে বানাতে হবে, বানিয়ে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো কিছুই না, এই মাটন স্টিউ বানানোর জন্য প্রথমে আমরা প্রেশার কুকারে দু চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে থেতো করা গরম মশলা আর স্লাইস করা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো। তারপর তার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে ভালো করে ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমরা মাংসটা দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে ভালো করে কষাবো। তারপর সঙ্গে সঙ্গে নুন দিয়ে দেবেন, পরে নুন দিলে কিন্তু নুন ঢুকবে না। মাংসের রং পরিবর্তন হলেই আমরা এখানে কেটে রাখা আলু, পেঁপে আর গাজর দিয়ে পরিমাণ মতো নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপর যখন দেখবেন সবজির রঙও পরিবর্তন হয়েছে, পরিমাণ মতো গরম জল দিয়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে ভালো করে জিনিসটাকে ফোটাবেন। তাহলে কি হবে, মাংসের জুসটা ওই স্টুয়ের মধ্যে যাবে। তারপর মিডিয়াম আছে তিন থেকে চারটে সিটি দিয়ে দেবেন মাংসের কোয়ালিটি অনুযায়ী। তারপর প্রেশার নিজে নিজে রিলিজ হলে আরও একবার ফুটিয়ে নেবেন পাঁচ মিনিটের জন্য, আর ওপর থেকে গোলমরিচ আর বাটার দিয়ে পরিবেশন করুন এই মাটন স্টিউ পাউরুটির সাথে। বিলিভ মি, এটা আপনার খাওয়া জীবনের বেস্ট মাটন স্টিউ হতে চলেছে, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই মাটন স্টিউটা অবশ্যই চেষ্টা করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। Till then, tata.